আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি দেশি গরু প্রথমেরটা?
অরিজিনাল দেশি।
দেশি না?
হ্যাঁ,
আচ্ছা, এটা চাওয়ার দাম কেমন?
তা দাম তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
হ্যাঁ, বিক্রি একবারে বাহান্ন, একদম বাহান্ন, কম নাই।
বিক্রি বাউন্ন। আর কম হবে না তো? আচ্ছা, এর ওজন কেমন হইতে পারে?
ওজন আছে পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি গরুর মন কত করে এখন?
আঠাশ হাজার।
আড়াইশ হাজার না? আচ্ছা, এরপরটা দেখি। আচ্ছা, এটা কত?
এটা পঁচাত্তর,
পঁচাত্তর না? এটা ওজন কেমন আসতে পারে?
ওজন আছে নব্বই কেজি।
নব্বই কেজি না? আচ্ছা, তেরো দেশি নাকি?
হ্যাঁ,
এরপরটা দেখি।
এটা একদম সত্তর।
ও, এটা একদম সত্তর এলে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, সুন্দর একটা লাল গরু। তো তারপরে যে এটা সাইটা
এটা দাম পঁচাশি চাই, একবারে নিলে এটা বাহাত্তর,
একদম বাহাত্তর, এক টাকা কমাইবো না।
একদম বাহাত্তর, কম হবো না।
আচ্ছা, আর কম দিতে পারবেন না, এটা একদম ঠিক আছে
হ্যাঁ, যদি কাস্টমার আসে দু হাজার কম দেয় সেটা কিনা ওইটাই।
ওইটাই। আচ্ছা, এরপরেরটা দেখি।
এটা দাম চাইছে পঁচাশি, একদম আশি।
পঁচাশি, আশি।
হ্যাঁ, কম দিলে হইব না।
এটা ওজন কতটুকু হইতে পারে?
হ্যাঁ, একশো পাঁচ কেজি।
ওজন একশো পাঁচ কেজি আছে না?
হ্যাঁ
আচ্ছা, এমনি তো আর কম হয় না, আপনারা যেটা ধরেন ওইটাই তো হয় নাকি?
হ্যাঁ, ওটাই
আচ্ছা, গরু আর কবে আসবে আপনার?
রবিবারে।
রবিবারে না?
হ্যাঁ
আচ্ছা, আপাতত চারটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি গরু, কুষ্টিয়ার গরু।
আর আপনি সবসময় দেশি গরু আনেন নাকি? এই গরুগুলো কোন এলাকার? ও, কুষ্টিয়ার গরু না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার দিয়ে দেন একটা।
zero one seven four zero seven six four zero লাস্টে ফাইভ জিরো।
Zero one seven four zero seven six four zero last five zero. আচ্ছা, এটা হলো সুখের ভাইয়ের নাম্বার।
হুম
আপনার নাম্বারে ফোন করলে মানে গরু সম্পর্কে আলাদা আলোচনা করতে পারবেন, দামাদামিও করতে পারবেন নাকি?
হুম, হ্যাঁ, দামাদামি হবে না।
মানে এখানে এসে দেখে নিতে হবে।
হ্যাঁ, দেখে লে, পছন্দ করে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।